রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে বলো।
चढ़ाई एक एक राधा रानी का प्रसाद दिया, प्रसाद लेके जाओ महारानी को चढ़ाने के लिए।
আজকের বেরিয়ে পড়েছি বৃন্দাবনে বারসানা তীর্থ করতে। শুধু বারসানার মন্দির দর্শন করব না, আমরা দর্শন করব মান মন্দিরেরও। রাস্তাটা কেমন, কিভাবে যেতে হয় অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। রাস্তার মাঝে ঠিক এরকমই তোমরা মহল পাবে। যারা যারা এর আগে বারসানা দর্শন করেছো তারা তারা অবশ্যই এরকম প্রাসাদ, কারুকার্য খচিত রাস্তা অবশ্যই দেখেছো। বারসানা যাওয়ার জন্য প্রায় তিনশোটা সিঁড়ি পার করতে হয়। আমি তিনশোটা সিঁড়ি পার করেছি এবং তারপরেও মান মন্দির যাওয়ার জন্য আরও প্রায় দুইশোটা সিঁড়ি পার করতে হয়। মোট পাঁচশোটার মতন সিঁড়ি পার করতে হয়। রাস্তায় যেতে যেতে তোমাদেরকে যে মন্দিরগুলো পড়বে সেগুলো তোমাদেরকে দেখাবো। এরপরে আমরা চলে গেছিলাম শ্রীকৃষ্ণ যেখানে চুড়িওয়ালা সেজে রাধারানীর কাছে চুড়ি বিক্রি করতে গেছিলেন। খুবই সুন্দর এই পরিবেশ, খুবই সুন্দর এই মন্দির। অবশ্যই তোমরা রাধারানী দর্শন করবার আগে অবশ্যই বলো রাধারানী রাধে রাধে। অবশ্যই এখানটাতে শিবলিঙ্গেরও দর্শন পাবে, হর হর মহাদেব। এখানে যেহেতু শ্রীকৃষ্ণ চুড়ি বিক্রি করেছিলেন, আমরাও নৃত্য করেছিলাম চুরির সেই গানে। এখান থেকে পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে। আশা করি তোমরা এখানটাতে আসতে পারলে নিজেকে ভাগ্যবতী মনে করবে। রাধারানীর সামনে নৃত্য পরিবেশন করা এ যেন পরম ভাগ্য, পরম সৌভাগ্য। রাধে রাধে বলো সবাই, রাধে রাধে বলো। হে ঈশ্বর সবার কল্যাণ করো, হে ঈশ্বর সবাইকে রক্ষা করো তুমি। এরপরে পরিবেশটা দেখো কত সুন্দর। বাবলা গাছের কাটা অতিক্রম করে খালি পায়ে হাঁটতে হাঁটতে রাধারানীর দর্শনে, বারসানার দর্শনে রওনা দিয়েছি। খুবই সুন্দর পরিবেশ এবং এই দিনকে আবহাওয়াটা এতটাই সুন্দর ছিল, মনোরম ছিল যে একটু গরম অস্বস্তি মনে হয়নি। আর রাধারানীর সাথে দর্শন করবার জন্য তো একটু কষ্টবোধও হয় না। রাধে রাধে। হে প্রভু তুমি সবাইকে রক্ষা করো। এত সুন্দর প্রাকৃতিক বিচিত্র পরিবেশ সত্যি মথুরা বৃন্দাবন ছাড়া আর কোথায় পাবো। গোমাতাকে প্রণাম করে আমরা আরও রওনা দিলাম, আরও সিঁড়ি পার করলাম। এখানটাতে মাঝ রাস্তায় পায়রা, খরগোশ, নানা রকম সুন্দর সুন্দর পশু পাখি দেখতে দেখতে গেছিলাম। সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম যাতে তোমরাও দর্শন করতে পারো।
বৃন্দাবনের এই দর্শন সত্যি পরম ভাগ্যের। এই বাবলা গাছের কাঁটা পার করে করে অবশ্যই ঈশ্বরের শক্তি, ঈশ্বরের শক্তি, মনোবল এবং ঈশ্বর দর্শনের যেই পিপাসা আমাকে যেন আরও এগিয়ে নিয়ে যাচ্ছিল। পায়ের ব্যথা কোনোভাবেই অনুভব করতে পারিনি। ঈশ্বর, তুমি সবাইকে রক্ষা করো। আমি একটু তোমাদের জন্য ভিডিও করলাম। খুব সুন্দর সবুজে পরিবেশ, আহা কি ভালো যে লাগে। সবাই বলো রাধে রাধে। মান মন্দিরে যাবার জন্য সিঁড়ি পার করছি। মান মন্দিরের সিঁড়িগুলো দেখতেই পাচ্ছ তোমরা। হাঁপিয়ে গেছিলাম সেটা মিথ্যা বলবো না, সত্যি হাঁপিয়ে গিয়েছিলাম, কিন্তু রাধারানীর টানে অবশ্যই মান মন্দিরের দর্শন পেলাম। এই সিঁড়িও পার করলাম এবং তোমাদেরকে মান মন্দির, মান মন্দির যেখানটাতে আমাদের রাধারানী নিজে মান করে বসেছিলেন, কৃষ্ণ এসে মান ভাঙিয়েছিলেন, সেই মন্দির। রাধে রাধে। কি অপূর্ব এই দৃশ্য, না দেখলে জীবন বৃথা থাকতো। মান মন্দির থেকে নেমে গিয়ে এবারে আমরা বারসানার পথে পাড়ি দিলাম। সেই বারসানা যার গানে শুনেছি রাধে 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 বারসানে বালে রাধে। অপূর্ব। পথের ধারে বৃদ্ধ বাঁশিওয়ালার সুর মনকে যেন আরো ভক্তির দিকে পার করে দিল। বারসানা আর কিছুক্ষণের মধ্যে তোমরা দর্শন করতে পারবে। সবাই বলো রাধে রাধে। চলে এসেছি বারসানার পথে। হে রাধে, তুমি সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো। কি সুন্দর এই পরিবেশ, নিচের থেকে রাস্তাগুলো এত সুন্দর, এত সুন্দর যা এর আগে কল্পনা করতে পারিনি। বারসানার পথে যাব বলে সিঁড়ি পার করে ঠিক এরকমভাবেই উঠে পড়লাম। ডালা কিনেছিলাম যাতে রাধারানীকে চড়াতে পারি। সত্যি আমার এই বৃন্দাবন সার্থক হলো, নিজেকে পরম ভাগ্যবতী মনে হলো। অর্থ থাকতে পারে প্রচুর মানুষের কাছে, কিন্তু রাধারানীর ডাকে সবাই আসতে পারে না। অর্থ থেকে আপনি ধনী হতে পারেন, কিন্তু রাধারানীর দর্শন পেয়ে আমি যেন পরম ধনী হয়ে গেছি। আমি অর্থ বিনা পরম ধনী রাধারানীর দর্শনে। বারসানার ওপরে ঈশ্বর দর্শন করেছি, আরতি দেখেছি, তোমাদেরকে আরতি দর্শনও করাবো। তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। কমেন্টসে সবাই লেখো রাধে রাধে। চলো আরতি দেখি।
সামনে ঢোক আমার, তুই আমার থেকে লম্বা নোস।
এবার সবাই প্রসাদ গ্রহণ করো আর সবাই জোর গলায় বলো রাধে রাধে।